সিটি গেট দিয়ে চট্টগ্রামে ঢুকে গেলাম। চট্টগ্রামের ভাই ব্রাদার, আপনাদের রাস্তা নতুন করে সাজানো হয়েছে। এটা অনেকটা রাজশাহীর রাস্তাকে হয়তো কপি করছে। রাজশাহীতে এরকম একটা রাস্তা আছে, সেমভাবে এরকম করে লাইট জ্বালানো। এটা কি রমজান মাস ঈদ উপলক্ষে? আরে ভাই রে ভাই, জীবনের মায়া নাই আপনাদের। তো এটা কি ঈদ উপলক্ষে ডিজাইনটা করছে নাকি এটা মানে কন্টিনিউ চলে তা তো আসলে জানি না। তবে হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, আমার সাথে কমিউনিকেটরের পিছে মুকিত ভাই আছে, মুকিতে সাইদ, সে আবার আমাদের কঠিন কঠিন নাম দিছে। ওই দেখেন রাস্তার মধ্যে ওরা মারামারি করতেছে। আরে সেলার, এই যে ছেলেগুলা ওরা টান দিবে মোবাইল টোবাইল। হ্যাঁ, হুম হুম হুম। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কেউ না প্রতিবাদ করে না বা ধরেও না। রে জ্যামের মধ্যে পড়ে গেলাম। চিটাগং এবং সিলেট, এই দুইটা জায়গা হচ্ছে খুব বাজে সিএনজির জায়গা। সিএনজিওয়ালারা খুব বাজেভাবে এখান দিয়ে মেরে দেয় আর কি। আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, আমরা এখন স্টেশন রোড ওই দিকের কাছাকাছি কোথাও একটা হোটেলে থাকার চেষ্টা করব, অথবা জিসি মোড়ে। তবে এই লাইটগুলো খুব ভালো লাগছে। আপনারা চিটাগং থেকে যারা আমার ভিডিও দেখেন, অনেক সময় আপনারা বলেন যে চিটাগং আসেন ভাই, তো চলে আসছি। হয়তো আপনাদের সাথে দেখা হবে না, কারণ এই ভিডিওটা যখন পাবলিশ হবে তখন হয়তো আমি বাসায়। <laughs> সো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রাস্তায়। টাটা।